লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি বলছে, না গো পিসুমণি, ও আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে কিনা আমাকে নাকি অঙ্কন হিসাবে নাকি কাঁসাকে খুঁজে বের করতে হবে, আর আমি তো এটা খুঁজে বের করবো, আর তার জন্য তোমার একটা সাহায্য লাগে, তুমি সাহায্য করবে তো? তখন মৌরি বলে, আমি কি সাহায্য করব। তখন ঝাঁপি বলে, আমার তো প্রত্যেক আত্মীয়ের বাড়ির ঠিকানা চাই, আর তুমি সেটাকে দিতে পারবে? তখন মৌরি বলে, কিন্তু আমি প্রত্যেকবারে আত্মীয়র কথা আমি কী করে বলবো, আমি তো জানি না রে কে কোথায় থাকে না থাকে, কিন্তু দাঁড়া, আমার বিয়ের আগে বাবা একটা লিস্ট করেছিল, আর সেই লিস্টটা একটা আলমারিতে আছে, দাঁড়া তোকে আমি নিয়ে এসে দিচ্ছি বলে মৌরি সেখান থেকে চলে যায়। আর লিস্টটা সেখান থেকে নিয়ে এসে ঝাঁপিকে দেয়, আর ঝাঁপিকে সব কিছু একটা একটা করে বলে, আর ঝাঁপি প্রত্যেকটা ফটোর পেছনে সবার বাড়ির লিস্টের নাম লিখে রাখে। অন্যদিকে দেখা যায় দীপ আসে আর ওর পিসুমণিকে ডাকে যে পিসুমণি একটু এদিকে এসো, তোমার সঙ্গে কথা আছে। তখন মৌরি ওখানে গেলে বলে, আচ্ছা পিসুমণি কেন তুমি এরকম করছো, তুমি কি চাও যে কাঁসাইয়ের জীবনটা ধ্বংস হয়ে যাক? তুমি তো দেখেছো তোমার নিজের জীবন দিয়ে যে বিয়ের ফলটা কেমন হয়, যদি ভালো না হয় তাহলে। আর তোমার কি মনে হয় যে দত্তবাড়ির ছেলেরা মানুষেরা আমার বোনকে ভালো লাগবে? ওরা কখনোই ভালো রাখবে না কো। তাই বলছি তুমি অন্তত এসব কাজ করো না। আমি সেদিন রাতে দেখেছি তুমি কীভাবে মাকে আড়াল করে তুমি কাঁসাইকে বাড়ি থেকে বের করে দিলে ঝাঁপির সঙ্গে। তাই বলছি যে কি অন্তত এই জিনিসটা তুমি করো না, মা বাবা জানতে পারলে কী ভাববে বলো, কতটা কষ্ট হবে। তুমি না আমাদের বাড়ির সবারই গার্জেন, আমাদের গার্জেন, তাহলে তুমি কেন এরকম করছো? অন্তত আমি তোমাকে বলছি প্লিজ এরকম করো না বলে সেখান থেকে দীপ চলে যায়। আর তখন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মৌরি ভাবতে থাকে এখন আমি কি করব। তখন ঝাঁপিয়ে আসার বলে, পিসুমণি কী হলো? তখন পিসুমণি বলে, সব কিছু গলে যাচ্ছে রে, এখন আমি কি করবো বুঝতে পারছি না। তখন ঝাঁপি বলে, ছাড়ো তো তোমার ভাইপোর কথা, ও বিলেত ফেরত, বুঝতে পারছো, ও কথা বিক্রি করে ব্যবসা করে, তাই বলছি তুমি ওর কথাতে তুমি কান দিও না। তুমি চাও না যে তোমার ভাইজি কাঁসায় ভালো থাকতা, ও সুখে থাকতা? তখন বলে, চাই তো, আমি যেটা পাইনি সেটা ঝাঁপি তুই সবাই জানে পাইস, এসব বলে, তাহলে তুমি আমাকে সাহায্য করো। তখন মৌরি বলে, কিন্তু তুই প্রত্যেক আত্মীয়ের বাড়ি যাবে কী করে একা? তখন বলে, আমি যাবো নাকি, আমার টিম আছে, প্রত্যেকটা ছবির পেছনে তো আমি ঠিকানাটা লিখে রেখেছি, আর প্রত্যেকজনকে দিব, ওরাই যাবে। অন্যদিকে দেখা যায় ঝাঁপি সে ভিক্ষুদের কাছে গিয়েছে আর সবাইকে গিয়ে বলে, তোমাদের আমার একটা হেল্প চাই, এই মেয়েটাকে চেনো তো, আমার সঙ্গেই থাকে। তখন বলে, হ্যাঁ চিনি তো। তাহলে এই মেয়েটাকে খুঁজে বের করতে হবে, কী কারণে খুঁজে বের করতে হবে সেটা বলতে পারছি না, জানো তো শ্বশুরবাড়ির সম্পর্কে, কিন্তু একটা কথা বলি তোমাদেরকে, এটা কিন্তু ভালোবাসার লড়াই, দুজন দুজনকে না পেলে কিন্তু মরে যাবে। তাই বলছি প্রত্যেক বাড়িতে যাবে আর তোমরা কিন্তু ভাবচাল করে ওর খোঁজটা নেবে, তোমরা কিন্তু সরাসরি জিজ্ঞেস করবে না, তাহলে কিন্তু কেউ তোমাদেরকে বলবে না। তখন বলে, হ্যাঁ হ্যাঁ আমরা পারবো। ঠিক তখনই সেখানে দীপ আসে আর বলে, ঝাঁপি দুজন আত্মীয়ের খোঁজ তো তুই পাসনি রে, ওদের বাড়ি কোথায় তা, তাহলে তোকে আমি বলে দিচ্ছি, একটা হচ্ছে আমার মামার শ্বশুর বাড়ি আর একটা হচ্ছে আমার খালাতো বাড়ি, সেখানে তুই যাবি না, এদের নে খোঁজ।
এই স্লিপে লিখিয়ে দিচ্ছি, এই বাড়িতেও চলে যাস, ঠিক আছে, এসব বলে। তখন দীপ সেখান থেকে চলে গেলে ভিক্ষুকরা বলে, ঝাঁপি মা এখন কী করবো? তখন বলে, না গো তোমাদেরকে যেতে হবে না, মনে হচ্ছে না যে কোনো আত্মীয়র বাড়িতে গিয়ে ওকে পাওয়া যাবে, তা ওর কনফার্ম দেখে মনে হচ্ছে যে ওরা কোথাও একটা লুকিয়ে রেখেছে, তোমরা তোমাদের ব্যবসার কাছে মনোযোগ দাও। তখন ভিক্ষুকরা সেখান থেকে চলে গেলে ঝাঁপি নীলুকে ফোন করে, আর নীলু তখন বলে, আচ্ছা ঝাঁপি কাঁসার খোঁজ পেয়েছিস? তখন বলে, না গো পাইনি, কিন্তু খোঁজ তো শীঘ্রই পেয়ে যাবো গো, একটা কাজ করতে হবে, সোজা আঙুলে ঘি না উঠলো তো কী হলো, আঙুলটা বেঁকাবো। তখন নীলু বলে, কী করবি? তো আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো। তখন ঝাঁপি নীলুকে সব কিছু মনোযোগ দিয়ে বলে। এদিকে দেখা যায় যে বিধান আচারের প্যাকিং করছে, আর সেখানে তখন ওর মামা এসে বসে, আর তখন সেখানে ওরা চলে আসে, নীলু আর ঝাঁপি ছদ্মবেশে আসে আর এসে বলে, দুটো ভিক্ষা পাবো মা, এ বলে। তখন দীপের মা আসার বলে, হ্যাঁ হ্যাঁ পাবে না কেন, দাঁড়াও আমি আনছি। যখন দীপের মা ভিক্ষা আনতে যায় তখন দীপের বাবা বলে, শোনো অল্প করে দিয়ে, বুঝতে পেরেছো? তখন দীপের মা বলে, শোনো এই দেবদুল্য মানুষের কাছে না আমি এসে যত কিনিস প্রণামও করতে পারবো না, যতটা দরকার ঠিক ততটাই দিব। আর তখন ভিক্ষা আনতে গেলে নীলু বলে, কই গো তাড়াতাড়ি দেন। তখন বলে, আসছি আসছি বলে তখন দীপের মা ভিক্ষা নিয়ে আসে, আর যে ভিক্ষাটা দিতে যাবে ঝাঁপি অমনি বলে, থামুন, এ ভিক্ষা আমি নিতে পারবো না। তখন দীপের মা বলে, কেন নিতে পারবে না? আমি নিতে পারবো না এই কারণে যে আপনাদের বাড়িতে মনে হচ্ছে কিছু একটা সমস্যা চলছে, মনে হচ্ছে ছেলে মেয়েরা খুব ভালো না, ওরা কোথাও কান্নাকাটি করছে, ওদের যেন মৃত্যু যোগ আছে, এসব মনে হয়েছে। মনে হচ্ছে যে কি মানুষ ভালোবেসে যেন কেউ ওকে ভালোবাসে না, তাই ও মৃত্যুবরণ ডেকে আনছে, এসব ভাবছে। তাই আমি এই বাড়ি থেকে কিছুতেই আমি ভিক্ষা নিতে পারবো না, যে বাড়িতে মৃত্যুবরণ আছে সে বাড়ি থেকে আমি ভিক্ষা নেবো বলে সেখান থেকে চলে যায়। আর ওরা চলে গেলে তখন দীপের মা দীপের বাবার কাছে আসে আর বলে, শুনছো ওরা কি বললো? তখন দীপের বাবা বলে, ছাড়ো তো ওসব, ওদের কথা কান দিও না তো, ওরা হচ্ছে যে ওই সব ছদ্মবেশে আসে আর ভিক্ষা করে। তখন বিতান বলে, হ্যাঁ গো মামি তুমি ওসব বাদ দাও। তখন বলে, বিতান এসব কথা বলিস না, ওরা কিন্তু খুব ভালো, আর যদি আমার মনে হচ্ছে হয়তো এরকমও তো হতে পারে যে ওরা নিজেই এসেছে এই বাড়িতে, আর কেন তুই এরকম করে বলছিস? তাই বলছি তুমি একবার যাও না কাঁসার খোঁজ নাও। তখন দীপের বাবা বলে, আচ্ছা ঠিক আছে আমি ফোন করে নিজে দেখছি। তখন কাঁসারের মা বলে, না গো তুমি নিজে গিয়ে আবার দেখে এসো মেয়েটাকে, আর গিয়ে ভালোভাবে ওর মাথায় হাত বুলিয়ে দিবে আর বলবে যে তোকে আমরা সবাই ভালোবাসি রে, তোকে ত্যাগ করে নিখো, তোর ভালোর জন্য এরকম করছি, একটু বুঝিয়ে বলবে। তখন ওর বাবা বলে, ঠিক আছে আমি যাচ্ছি। তখন বিতানকে বলে, বিতান যা তোর মোটর সাইকেলটা নিয়ে তো তোর মোটর সাইকেল করে একটু আমাকে ছেড়ে দিয়ে আয়। তখন বিতান বলে আচ্ছা বলে ঘরে যায় চাবি আনতে। তখন কাঁসার বাবা বলে, আমার মেয়েটা যদি কিছু হয়ে যায়, আমার মেয়েটা যদি মরে যায় তাহলে কিন্তু দত্ত বাড়িকে আমি ছাড়বো না, ও থেকে কিন্তু আমি কচু কাটা করবো, যাই আমি জামাটা চেঞ্জ করে আসি বলে ঘরের দিকে যায়। আর তখন দীপের মা বলে, মা ছাড়া লক্ষ্মী, আমার মেয়েটাকে তুমি ভালো রেখো, মা ছাড়া ও তো খুব অভিমানী, এসব বলে। এদিকে ওরা মোটর সাইকেলে চলে গেলে ঝাঁপি আর নীলু পিছু নেয় ওদের, আর নিতে নিতে ঝাঁপিকে সব কিছু কথা নীলু খুলে বলে আর ভাবতে থাকে যে ও যখন বলে যে কি বিয়ের কথা ওর নীলু, তখন বলে না, কাঁসার সঙ্গে কিছুতেই বিয়ে দেবো না, তোর একটা ভালো মেয়ের সঙ্গে বিয়ে দেবো, তোরই একটা বসের মেয়ের সঙ্গে এসব বলে। তখন না, আমি কিছুতেই বিয়ে করবো না, আমি বিয়ে করলে কাঁসাইকেই বিয়ে করবো। তখন নীলুর দাদা ওর গলাটা চেপে ধরে আর বলে, কাঁসাইকে বিয়ে করবি বলবে কাঁসাইয়ের কথাটা। তখন ও চিৎকার করে বলে কাঁসাই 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 করে চিৎকার করে। তখন বলে দেখছো মা, আবারও কথা বলছে, তোকে মেরে না আমি দরকার হলে জেলে যাবো, তবু ভালো ওই মেয়ের সঙ্গে আমি বিয়ে দিব না কো, এ বলে ছাড়ে দেয়। আর তখন ওই মেয়েটার বাবাকে ফোন করে আর বলে আমাদের দিক থেকে সবাই রাজি, আপনারা সব কিছু বিয়ের ব্যবস্থা করুন, আর বাবার সঙ্গে আমি খুব তাড়াতাড়ি কথা বলে দিচ্ছি আপনার, এসব কথা বলতে থাকে। তখন ঝাঁপিকে বলে, ঝাঁপি আমার এই কারণে খুব ভয় পাচ্ছে রে, তাড়াতাড়ি করে আমাকে যা করে হোক কাঁসাইকে খুঁজে বের করতে হবে, আর একবার আমরা বিয়েটা করে নিলে আর কেউ কিছু করতে পারবে না কো। এদিকে আগামী পর্বে দেখা যাবে যে একটা কাগজের টুকরো ফেলে কাঁসার কাছে, আর কাঁসাই সেই কাগজটা পড়ে জানালা খুলে আসে, আর তখন এসে দেখে যে কি একটা মূর্তি। তখন বলে কে এটা, ভয় পেয়ে যায়। তখন ঝাঁপি বলে আমি গো, তুমি চিনতে পারছো না, আমি ঝাঁপি। তখন বলে ঝাঁপি তুই আমাকে খুঁজে পেয়ে গেছিস? তখন ঝাঁপি বলে আমি খুঁজে পাবো না, তাই কখনো হয়, আমি একা আসিনি, সঙ্গে নীলুও এসেছে। তখন কাঁসাই বলছে আমাকে এখান থেকে নিয়ে যাবি তো? ঠিক তখন ওর বাবা ঘর ঢুকে পড়ে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন, আর ভুল করে থাকলে।